গতকালকে একটা ঐতিহাসিক বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল, রায়ের দিকে তাকিয়ে দিচ্ছি সামনে দেশ গঠনের জন্য 31 দফা। তিনটা বিষয়ের উপরে কাজ করতে চাই। একটা হচ্ছে আমি আলোকিত করব, মানে লোককে সচেতন করব, এটা হচ্ছে একটা বিষয়। দুটা হচ্ছে আমি জাস্টিস চাই, অন্তত এই উত্তরবঙ্গের রংপুর ডিভিশন থেকে আমরা ন্যায়ের পথে হাঁটবো, এই জাস্টিসের জন্য আমরা দাঁড়িয়ে যাব এই রংপুরবাসীর পক্ষ থেকে। রংপুর 3 তথা পুরো উত্তরবঙ্গ আমরা ন্যায় জাস্টিসের পক্ষে থাকব। এইটা হচ্ছে আমার 2 নম্বর এজেন্ডা। এবং 3 নম্বরটা হচ্ছে আমার ইশতেহারের 3 নম্বরটা হচ্ছে গিয়ে আমরা রংপুরকে এগিয়ে নিয়ে যাব আমাদের সেই অতীত গৌরবে।